আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এখানে টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। এখানে ফুলকপিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর মাছগুলো আমি এরকমভাবে কেটে মশলা মেখে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা প্যান চড়াইছি, প্যানে দেখতে পাচ্ছেন তেলটা দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে ভালোভাবে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো অলরেডি হয়ে গেছে। আর আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। এখন দেখতে পাচ্ছেন একটা প্যান চড়ালাম, প্যানটা আমি তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি দিয়েছি। আর হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালোভাবে পেঁয়াজটার সঙ্গে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে লবণটা। এখন দিয়ে দিব কাঁচামরিচগুলো, দেখতে পাচ্ছেন কাঁচামরিচগুলো দিচ্ছি। আর এটা হয়েছে টমেটো আমি সিদ্ধ করে রেখেছিলাম, আজকে একটু টমেটো কম, তার জন্য টমেটো পেস্ট আমি দিয়ে দিয়েছি এটার সঙ্গে। টমেটো সস এটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজের ভিতরে। বা অনেকগুলো টমেটো এনেছিল, তো ভাবছিলাম যে টমেটোগুলো খারাপ হয়ে যাবে, তারপর আমি সিদ্ধ করে ফ্রিজের ভিতরে রেখে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন আমি ফুলকপিগুলো ঢেলে দিয়েছি, দু মিনিটের জন্য ঢাকনাটা লেগে দিয়েছি। এখন আমি গরম পানিটা আমি এটার সঙ্গে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। তো একটু ভালোভাবে হয়ে যাবে, তারপর আমি মাছগুলো আমি দুই মিনিট পরে মাছগুলো আমি ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা হলো পুঁটি মাছ, খেতে অনেক সুস্বাদু হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এখন আমি টমেটোগুলো উপর থেকে এরকম সাইজ করে বড় বড় সাইজ করে কেটে রেখেছিলাম, টমেটোটাও আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচিগুলো, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল ধনিয়া কুচি পাতা দেওয়া। এখন দিয়ে দিব আমি জিরের গুঁড়োটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন জিরের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার তরকারি। আর এদিক দিয়ে আমি মোমো বানাবো, তার জন্য এটাতে আমি গাজর নিয়েছি, শিমলা মরিচ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, সালাদের পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি পাতা নিয়েছি। এখন এদিক দিয়ে আমি বাঁধাকপিও নিয়েছি। এগুলো সবগুলো এটার সঙ্গে দিয়ে দিব। এখন আমি একটা পাতিলা চড়াইছি, হালকা একটু তেল দিব, এটাতে আমি তেল দিব না বেশি, মোজো বানাবো তার জন্য। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি সালাদের পেঁয়াজ এটা আমি ইউজ করতেছি। এখন আমি সম্পূর্ণগুলো একসাথে মিক্স করে ভালোভাবে একটু হালকাভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভেজে নিচ্ছি।
তো প্লিজ আশা করি আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন লাইক কমেন্ট করে যাবেন। তো আমি এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এটাতে আমি লবণ ইউজ করব না। এখন আমি পাতাকপিগুলো যে কেটে রেখেছিলাম এটা আমি আবার উপর থেকে ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এটার সঙ্গে তো গোলমরিচের গুঁড়ো যায়, আমি গোলমরিচের গুঁড়োটা ছিল না, তো আস্তা গুঁড়োটা আমি থেতো করে আমি দিয়ে দিয়েছি। আর একটু করে এক চামচ করে সিলগার ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। অনেকে সয়া সস ইউজ করে, আমি সয়া সসটা ইউজ করি নাই, মিনিকেট ঢেলে দিয়েছি এক চামচ পরিমাণে, দেখতে পাচ্ছেন। এখন আমি লবণটা এটার সঙ্গে দিব। প্রথম কেন লবণটা দিই নাই, প্রথম লবণটা দিলে সম্ভাবনা আছে এটাতে পানি এসে যাবে, মজুটা ভালোভাবে হবে না। তাই আমি একটু একটু দেখতে পাচ্ছেন এখানে ময়দা নিয়েছি, আমি একটু করে সরষে তেল দিয়ে দিয়েছি। আমার কাছে আজকে সোয়াবিন তেল নাই, তার জন্য সোয়াবিন তেলটা হলে ভালো হতো। এখন আমি আটাটা ভালোভাবে মিক্স করে দেখেন দু মিনিটের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি বানিয়ে নিব, দেখুন কিভাবে বানাচ্ছি। তো হয়ে গেল, আমি এদিক দিয়ে বানাইছি। আমি চুলাতেও আমি দেখতে পাচ্ছেন এটা বসায় দিয়েছি। এখন আমি চুলাতে দিয়ে দিব। একটু হালকাভাবে তেল লাগিয়ে দিয়েছি, কেন তেলটা লাগিয়ে দিলে এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, আর তেলটা লাগিয়ে দিলে এটা উঠে যাবে, দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। তা আমি এখন ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দিব। দিলাম ঢাকনাটা লাগিয়ে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকমভাবে বানিয়ে খেতে পারেন। অনেকে চিকেন ডালে, গরুর মাংস ডালে, আমি ডালি নেই, আমি এমনি সবজি দিয়ে বানিয়ে নিয়েছি, খেয়েছি। আর এটার সঙ্গে একটু সস বানাইতে হয়, আমি সস বানাই না, অলরেডি সস আছে আমাদের ঘরে, তার জন্য দেখতে পাচ্ছেন। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এখন তো আশা করি আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন আর লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।